মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
এবার মহিলাদের নিয়ে জনসভা মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের। বুধবার মুর্শিদাবাদের নবগ্রামে জনসভায় এলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তথা রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। স্থানীয় বিধায়ক নেতৃত্বদের সাথে নিয়ে জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে ভোটের প্রচার করলেন মঞ্চ থেকেই।
লোকসভা নির্বাচনের আগে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের জনসভা অনুষ্ঠিত হল নবগ্রামের অনন্তপুর গ্রামে। নির্বাচনে অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে অর্ধেকই হচ্ছেন মহিলা ভোটার। তাই এই মহিলা ভোটারদের টার্গেট করেই অনন্তপুর এলাকায় মহিলা জনসভার আয়োজন করে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস। বুধবার দুপুরে অনন্তপুর হাই স্কুল ময়দানে এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী শাহনাজ বেগম সহ দলীয় নেতৃত্ব। এদিন সভা থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নোটবন্দি থেকে জিএসটি নিয়ে কেন্দ্রের মোদী সরকারের আক্রমণ করেন। অন্যদিকে কোচবিহারে পুলিশ সুপার বদলি নিয়েও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন চন্দ্রিমা ভট্টাচার্য।
জনসভা দেখে মানুষের উৎসাহ, উত্তাল জনতা, ভোট আমাদের পক্ষে। তেইশে এপ্রিল এখানের ভোট, খলিলুর সাহেব এখান থেকে জিতছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সারা বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে।
কি এই জনসভাতে কি ইস্যু রাখছেন দিদি?
আমাদের উন্নয়ন আর ওদের ভাঁওতাবাজি, এই দুটোই তো ইস্যু।
উন্নয়নকে হাতিয়ার করে জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান।
আজকে যে জনসমাবেশ, তার মধ্যে সেভেন্টি পার্সেন্টই হচ্ছে মহিলা এবং উপস্থিতি বিশাল এবং লোকের উৎসাহ উদ্দীপনা সারা তৃণমূল দলের পক্ষেই।
কতটা আশাবাদী হচ্ছে এখানে?
আমি দু শতাংশ আশাবাদী।
নবগ্রাম বিধানসভা কেন্দ্রে ব্যাপক লিডের ক্ষেত্রে আশাবাদী বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল।
আজকের তো মহিলাদের সমাবেশ ছিল নবগ্রাম থানায়, এর আগে এত বড় মহিলা সমাবেশ হয়েছে কিনা আমার জানা নাই। আমার প্রায় পঞ্চাশ বছরের রাজনৈতিক জীবনে এত বড় মহিলা সমাবেশ দেখিনি। সুতরাং এই মহিলা সমাবেশ থেকেই আপনাদের বুঝে নিতে হবে যে নবগ্রাম থানায় কত পরিমাণ লিড নিয়ে এখানে খলিলুর সাহেব জয়লাভ করবেন, কত পরিমাণ লিড। আমি এখানে জিতেছিলাম চল্লিশ হাজার ভোটে, আর এখানে সেই মানুষ কংগ্রেস সিপিএম থেকে যারা ছিল তারা যুক্ত হয়েছে, আর তার সঙ্গে দাঁড়িয়ে তৃণমূলের যে ভোটার ছিল তা যুক্ত হলে আজকে এখান থেকে প্রায় আশি হাজারের উপরে লিড দিয়ে আমরা খলিলুর রহমানকে জয়যুক্ত করব। আজকে সভা হচ্ছে তারই প্রমাণ।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।